আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা, আজকে হাতে মাখানো মুরগি রান্না করব, তাই মুরগি দিয়ে আলু দিয়ে রান্না করব বন্ধুরা। এ তো আমি আগে তেল দিয়ে দিচ্ছি, পরে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তারপরে এখন আমি দিয়ে দিব চিকেনটা। এখন আমি চিকেনটা দিয়ে দিব বন্ধুরা। চিকেনটা দেওয়ার পরে দিয়ে চিকেনটা দিয়ে দিব। এই যে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। এটা চিকেনটা দেওয়ার পর এখন আমি দিয়ে দিব আলু। আলুটা দিয়ে আমি ইয়ে করব যে মানে মাংসটার একবারে মানে হাতে মাখানো এটা ইয়া করব, আমি তৈরি করব। যে দিয়ে দিচ্ছি আলু, চারটা আলু কাইটটা দিয়ে দিচ্ছি। আর মাংস বলে কথা, আলু থাকবে না। এই আলুটা এখন আমি আলুটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। আমার বাচ্চারা আলু খেতে অনেক পছন্দ করে, তাই আলু দিচ্ছি প্রত্যেকবার। আমি দিয়ে দিচ্ছি হলুদ এক চামচ, মরিচটা একটু একটু বেশি দেব, কারণ আলুটা অনেক মিষ্টি, যার কারণে আলুটা ইয়ে হচ্ছে না। দিয়ে দিচ্ছি জিরা, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি তো মশলা, আর দিতে হচ্ছে লবণ, লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আমি একটু ওই যে ইয়া দিয়ে দিচ্ছি যে হাতে বানানো তৈরি করা গরম মশলা, এটা দিয়ে দিচ্ছি। আর আমি দিয়ে এটা পুরাটাই আমি হাতে মাখিয়ে নিব। হাতে মাখানোর আগে একটু পানি নিয়ে দেবো সাথে সাইডে, মাখানোর পরে আমি এটা পানি দিয়ে হাত দিয়ে দেবো। এই যেমন ভালো করে ম্যাগনেট করতেছি বন্ধুরা, যে মানে হ্যাঁ ভালো করে মাখিয়ে তারপরে এটা ইয়া করব। আসলে আমার গলাটা বসে গেছে, এতটাই গলাটা বসে গেছে বলার বাইরে। সব সময় একটু ঠান্ডা লাগিয়েই থাকে, সব সময় ঠান্ডা লাগিয়েই থাকে। এ তো এখন দিয়ে দিচ্ছি আদা, ইয়া রসুন দিয়ে দিচ্ছি, রসুন, তারপর আদা, আদা একটু ইয়া দিয়ে দিচ্ছি, এটা পরে দিচ্ছিলাম। তাই এ তো ভালোভাবে মাখানোর ম্যাগনেট করে রেখে দিব। ম্যাগনেট করে রাখার পরে এই যে পানি দিয়ে একটু হাতটা ধুয়ে নিচ্ছি, মানে বুঝে নেই তো মাখানোর পরে একটু হাতটা ধুতে হয়, তাই এটা আমি একটু চুলাও ধরিয়ে দিচ্ছি। চুলাটা ধরিয়ে দেওয়ার পরে দিয়া এই যে কলজার দুটা কলজা ছিল, কলজাটা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে চুলা ধরিয়ে দিয়া আপনার মনে কর আবার আমি বারবার আমার স্ট্যান্ডটা ঠিক করে, স্ট্যান্ডটা খুব ঝামেলা করে, স্ট্যান্ডটা অনেক ঝামেলা করে। আমার এটা বলকানো হয়ে গেছে। আর এতটা তেল বা মানে এইভাবে যে এতটা তেল বাইরে হয় আমি বলার বাইরে। এটার এই যে লাড়াচাড়া দিচ্ছি একটু পর পর, লাড়াচাড়া দেওয়ার পরে ভালো করে লাড়াচাড়া দিচ্ছি বন্ধুরা। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন বন্ধুরা। আমি ছোটো একটা ব্লগার, আমি বাচ্চা কাচ্চা সামলিয়ে যেটুক পারি একটুক সময় আপনাদের সাথে চেষ্টা করি দেওয়ার জন্য। সংসার মানিয়ে সুখে দুঃখে সাথী। এত আমি এই যে আমি এটারে ভালো করে কষাইতেছি, আর এইভাবে যেন এত সুন্দর মানে কষানো হয় আমি মানে বুঝাইতেই পারবো না, আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। আমি কয়েকবার লাড়াচাড়া দেওয়ার পরে দেওয়ার পরে পানি দিয়ে দিব। এই যে মানে খুব সুন্দর একটা কালার আইসা পড়ছে, মানে মাংস যে মানে কষানো এভাবে আমি ফার্স্ট বসে এভাবে রান্না করছি। অনেকটা মানে কালার আসছে, অনেকটা খুবই সুন্দর লাগতাছে মাশাল্লাহ। এটা আমি বলা বলার কথা না, আসলে আস্তে ধীরে ধীরে আমি কিন্তু রান্না শিখছি। আমি ইউটিউবে দেখে দেখে রান্না শিখছি, কখনো আমি নিজের থেকে মানে আসে না একটা মানুষের পারদর্শী, আমি কিন্তু অতটা পারদর্শী না বন্ধুরা। কারণ মানুষ দেখতে দেখতেই কিন্তু রান্না শিখে। আর এই তো আমি পানি দিয়ে দিচ্ছি, এই পানিতেই কিন্তু মাংসটা হয়ে যাবে। আর আলুটা হয়েছে অদ মানে মৌসুম না এখন, তা আলুটা এতটাই মিষ্টি, তাই আমি একটু ইয়া মরিচের গুঁড়াটা একটু বেশি করে দিছি যে মিষ্টিটা যেন না বোঝা যায়। আর এই তো একটু পরপর আমি ঢাকনাটা খুলে দেখছি কি অবস্থা, মানে সে সব কিছু পারফেক্ট আছে কি না সেটাই আমি দেখতাছি, আলু সিদ্ধ হয়েছে কি না, চিকেনটা সিদ্ধ হয়েছে কি না। মানে এটা তো চোখ মুজা তো সব কিছু হয় না, দেখা গেছে লবণ একটু বেশি পড়তারে একটু কম পড়তারে, এটা নিয়ে কোনো ফ্যাট না। আরে তো আমার ভিডিওটা যদি, আমার কারণ খুবই খারাপ অবস্থা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই সাপোর্ট করবেন আমার ভিডিওটাতে। আপনাদের সাপোর্টে কখনো একা আগান যাবে না, আপনাদের নিয়ে আগাইতে হবে। তো আপনারা সবাই সবার ভিডিও দেখবেন, আমি আপনাকে ভিডিও দেখব, আপনারাও আমার ভিডিও দেখবেন। এভাবেই একজনে না একজনে টাইনা উঠায় আইসারা না। আর আমি ভিডিও বানাইতে গেলে তো বুঝে নেই, আমার মেয়ে তো খুব ডিস্টার্ব করে, তখন প্রচণ্ড রাগ উঠে, কারণ কোলের ভিতরে রাখা এভাবে ডিস্টার্ব করলে খারাপ লাগে। এখন আমি এই যে মানে পেস্টটা ইয়াটা করে দিব, তাহলে একটু দিয়ে একটু মাংস মানে তরকারিটা একটু বাগার দিব, গ্রামে যেটা বলে বাগার। আমি ওটাই পেস্টটা পাস্তা করে আমি এখন চুলায় দিয়ে দেব মুরগির ভিতরে। আর এখানে এখানে আমি তিনটা মরিচকে এভাবে ভেঙে দিছি একটু কালারফুল আসার জন্য, মানে দেখতে খুব সুন্দর লোভনীয় লাগে তার জন্য। তো বন্ধুরা পেস্ট আমার লাল হয়ে আসছে।
আর পেঁয়াজের মরিচের কথা কি বলবো, মরিচ ভাজলে একটা ঝাঁঝ বাইরায়। আর আমাকে তো দেখেনি প্রত্যেকটা ভিতরে আমি একটু পানি দিই আগে, কারণ আমার একটু ঠান্ডা অ্যাজমার প্রবলেম আছে, তাই তো মরিচটা মানে মশলাটা দিয়ে দিছে। আর এত সুন্দর মাশাআল্লাহ কালার আসছে, এটা বলার মতন না, কালারটা অনেক সুন্দর আসছে বন্ধুরা। খেতেও কিন্তু অনেক মজা লাগছে, এটা আমি বলে কথা না, এটা সত্যি অনেক মজা হয়েছে সেদিন, মানে খুবই ভালো লাগছে। এই কারণে মানে রান্নাটা। আর আলুটা আমি কি বলবো, আমার বাচ্চারা আবার একটু আলু খায় বেশি, যার কারণে দেখেন সব বিষয় নিয়ে মানে সব বিষয়তেই আলু আগে, কারণ আলু ছাড়া তো চলাই যায় না। আরে তো আমার রান্নার রেসিপিটা হয়েছে বন্ধুরা, একটু ঝোল ঝোল। আর এই যে চিকেন আলু, কারণ আলুটা মানে ঝোলটা টেনে যায় তো পরবর্তীতে দেখা গেছে আলুটা শুকিয়ে যায়, তরকারিটা একদম ঝোল থাকে না। আর এই তো আমি ছোট্ট একটা ব্লগ, আর সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আর যে যেখান থেকে দেখছেন বন্ধুরা সবাইকে অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আর আমার আলহামদুলিল্লাহ চোদ্দোশো সাবস্ক্রাইবার হয়ে গেছে, আর আল্লাহর রহমতে হ্যাঁ পাঠিয়ে দিব, একটু সময় হোক, দুই হাজার হোক, তারপরে অবশ্যই কেক কাটানো হবে। আল্লাহ হাফেজ। যে যেখান থেকে দেখছেন ভালো থাকেন, আল্লাহ হাফেজ।